জয় মা। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। আর মূল পাঠে আসার আগে ঠাকুর শ্রী শ্রী সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করব। মাতৃনামের মহাশক্তি, এমনটাই আপনারা দেখছেন হেডিংয়ে বা থাম্বনেলে যে আজকে পরীক্ষা করব মাতৃনামের মহাশক্তি। মায়ের নামে যে কোনো নামেই মহাশক্তি আছে, কিন্তু মা দুর্গার যে নাম সেটা খুব শক্তিশালী বলা হয়। যে কোনো নামে, এখানে ভেদ করাটাও আমাদের উচিত নয়। কিন্তু আমি যেটা শ্রী গুরুদেবের কাছে শুনেছি যে প্রভাতে সকালবেলায় উঠে মা দুর্গার এই মায়ের নাম নিতে হয়, দুর্গা দুর্গতি নাশিনী। এবং যখন বাড়ি থেকে কেউ কোনো কাজে, শুভ কাজে রওনা হয়, যিনি যাচ্ছেন তিনিও দুর্গা দুর্গা বলতে পারেন। আর যারা বাড়িতে রইলেন তারা যখন দরজা বন্ধ করছেন বা তাকে যাচ্ছেন আর কি বলে যিনি চলে যাচ্ছেন, আমরা তো হয় দরজা অবধি এগিয়ে যাই, দরজাটা দেওয়ার আগে যতক্ষণ তিনি থাকেন ততক্ষণ, বা যতক্ষণ তাকে দেখা যায় আমরা ততক্ষণ দরজায় দাঁড়িয়ে থাকি। কেউ বাই বলে, কেউ টাটা বলে আজকালকার দিনে। তো এটা এর আগেও আমি পাঠের মধ্যে বলেছিলাম। তো আমি বাড়িতে দেখেছি যে আমাদের বাড়ির কেউ কেউ আর কি, মা বা মাসিমণি, এরা কখনোই টাটা বা বাই শব্দটা বলে না। তো জয়গুরু বলে বা দুর্গা দুর্গা বলে। আর দিদাকে সবসময় দেখতাম যে দুর্গা দুর্গা বা জয় মা এটাই বলতেন, এর অন্যথা অন্য কিছু বলতেন না। বড় জোর আমরা বলি আবার এসো, অন্য কোনো বাইরের কেউ মানে অন্য কেউ এলে, যারা বাড়িতে থাকেন না তাদের ক্ষেত্রে হলে আমরা ওইটুকু বলি। কিন্তু আমি নিজেও ব্যক্তিগতভাবে কোনোদিনই ওই শব্দটা খুব কম আমার মুখ থেকে বেরোয় না। বেরোয় না মানে অভ্যেস নেই বলেই বেরোয় না, আর কিছু না। আমি ওটা বলাটা খারাপ বলছি না, কিন্তু গুরুদেবের সঙ্গে একদিন কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে আজকাল তো সবাই ওরকম মানে কাউকে যখন বিদায় দিচ্ছে, মানে কেউ যখন চলে যাচ্ছে তখন কোনো কাজে বেরোচ্ছে বা এসেছে বেড়াতে বাড়ি যাচ্ছে, তো সেই ক্ষেত্রে আমরা বলি টাটা, অনেকে বলে টাটা, গুরুদেব বলতেন যে কিন্তু টাটা বা বাই এই শব্দগুলো না বলে যদি দুর্গা দুর্গা বলা হয়, তো তাহলে আগেকার দিনের মানুষরা দুর্গা দুর্গা না বলেও ওনাদের যে চলতি উচ্চারণ দুর্গা দুর্গা এরকম সব বলতেন। আমি আমার মামাকে দেখেছি, যখন বাড়ি থেকে বাইরে বেরোতাম তখন উনি দরজায় থাকতেন, সবসময় দরজাটা খোলা এবং দরজাটা দেওয়ার কাজটা উনিই করতেন। আর বেশিরভাগ সময় মানে 90% ক্ষেত্রে উনিই করতেন যতদিন উনি দেহে ছিলেন।
দেখতে দেখতে এক বছর হয়ে এলো, হয়েই এলো, আর হাতে মাত্র এক মাস বাকি, এক মাস পেরোলেই এক বছর হয়ে গেল, হয়ে যাবে। তো তিনি সব সময়, যে প্রসঙ্গে আসা আর কি, তিনি সব সময় ওই দরজাটাতে দাঁড়াতেন, আর কেউ যখনই, আমরা যখনই বাইরে বেরোচ্ছি তখনই উনি দুর্গা দুর্গা, বা কোনো কাজে, কোনো শুভ কাজে বা পরীক্ষার ক্ষেত্রে গেলে সব সময় ওইটা তো বলতেনই, বলে বলতেন কোনো চিন্তা নেই, সব ভালো হবে, সব ভালো হবে, সব ভালো হবে। এই যে ব্যাপারটা, এই যে আশিস, এই যে ভালো একটা কথা বলা, এই যে মায়ের নাম নেওয়া, তো এটা অনেক শক্তিশালী। দুর্গা দুর্গতি নাশিনী, যেটা গুরুদেবও বলতেন যে সকালবেলা উঠে প্রভাতে যে শরণ নিত্যং দুর্গা দুর্গাই শরদ্দং। তো প্রভাতে সকালবেলায় মা দুর্গার নাম নিয়ে ওঠা বা উঠে আমরা ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমি সুত বুধশ্চ গৌরশ্চ শুক্র শনি রবি রাহু কেতু কুরবন্ত সর্বে মম সুপ্রভাতম, এইটা বলতে খুব বলতেন। এবং তারপর দুর্গা দুর্গতি নাশিনী, দুর্গা ভব দুর্গতি নাশিনী, এই যে ব্যাপারটা, এটা যে মায়ের নাম করা, দুর্গা সর্বপাপগ্রহ নিবারিণী, জয় মা জয় মা জয় মা, এরকম করে যে মাকে বলা, ভোরবেলা উঠে মায়ের নাম নেওয়া, তো এইটা খুব দরকার। সারাটা দিনের জন্য একটা রক্ষা কবচ তৈরি হয় যত বেশি এই নাম নেওয়া যায়। আমি আরেকজনের কাছেও শুনেছি, তিনি এখন আর দেহে নেই, আমার মায়ের মাসিমণিরই বন্ধু মূলত, কিন্তু আমাদের পরিবারের সঙ্গে এমনভাবে মিশে গেছিলেন তাকে আর বাইরের মানে অন্য পরিবারের কেউ বলে মনে হতো না। তিনি এখন আর দেহে নেই, খুব অল্প মানে বেশি বয়স হয়নি তার, তিনি চলেই গেছিলেন তখনও, মানে চলে যাওয়ার মতন সময় হলে সবাই চলে যায়, সেটা ঠিক কথাই, কিন্তু যাই হোক বেশ কয়েক বছর হলো তিনি দেহ রেখেছেন, চলে গেছেন। তো ওনার মা দুর্গা নাম লিখতেন খুব। আমরা আমাদের বাড়িতে এই নাম লেখার ব্যাপারটা আমি একদম ছোটোবেলা থেকেই নাম লিখতাম। আর স্বামী নিত্য যোগানন্দ হংসাবতজি এই নাম লেখার কথা আমাদের বলেছিলেন, মানে শুনেছিলাম আমি মাসিদের কাছে, তো আমিও লিখতাম ছোটোবেলায়। তো ওনার ওই যে যার কথা বললাম, তো তিনি দুর্গা নাম লিখতেন। আমি খুব সম্ভবত আমার যতদূর মনে পড়ছে আমার দিদাকেও দুর্গা নামই লিখতে দেখেছি।
দিদাও লিখতেন নাম, মাও লিখতেন। এখন আর মা লেখে না, আমারও এখন আর সেইভাবে মাঝে মধ্যে হয়তো লিখি, কিন্তু রোজ যে লেখা সেটা এখন আর হয় না। আগের আর অনেক জায়গাতে কি হয়, এই নামের খাতা লিখে রাখা হয়। নামের খাতা কোনো বাড়ির তে ভিত পুজো হলে বা কোনো বাড়িতে কোনো তুলসী মঞ্চ করা হচ্ছে বা কোনো মন্দির মতন করা হচ্ছে, ঠাকুরের একটা জায়গা করা হচ্ছে, সেখানটাতে নিচেতে মেঝেটার নিচে দেওয়ার একটা ব্যবস্থা করা হয় অনেক সময়। মানে ওর উপরে ঠাকুরই থাকবে, অন্য কিছু না, হাঁটা চলা করে আপনারা বেরিয়ে যাবেন সেটা নয়। আর বাড়ির ভিতেও কিছু মানে যেখানটা ঠাকুর ঘর হবে বা এই সব জায়গাতে দেওয়ার একটা ব্যবস্থা আছে। বা ঈশান কোণে অনেকে করেন, বাড়ির ভিত যখন করা হচ্ছে তার ঈশান কোণে ওই নামের খাতা দিয়ে দেন এবং ওর উপরে ঠাকুরের জায়গা বা ঠাকুরের ঘর, তুলসী বেদি ইত্যাদি এরকম করেন, অনেকে করেন এটা। আবার অনেক মঠ মন্দিরেও নেওয়া হয়, অনেক জায়গাতেই নামের নাম লিখে সেটা রাম নাম হোক, দুর্গা নাম হোক, এক এক জায়গায় এক এক রকম। তো সেগুলো নেওয়া হয়, সেগুলো মঠ মন্দিরের ওই কোনো আশ্রম টাশ্রম তৈরি হলে অনেক সময় ভিতে দিয়ে দেওয়া হয় এবং আরও অন্য কাজও সেখানে থাকতে পারে। তো কলিতে নামযজ্ঞ শ্রেষ্ঠতম একটা যজ্ঞ হিসাবে নামযজ্ঞের কথা বলা হয়। অনেক সময় যেখানে 64 মহন্তের ভোগরাগ হয় এবং শতশৃখর উৎসব যে সমস্ত জায়গায় হয় সেখানে কিন্তু এই নামযজ্ঞ হয়। নামযজ্ঞ মানে নাম হলো অষ্টপ্রহর, তো নামের পরে যেদিনকে নাম বিশ্রাম হবে সেদিনকে নগর পরিক্রমা হয়, আর তারপরে ওই নাম করতে করতে বিল্লপত্র বেলপাতা আর কি আগুনে ইয়েতে অর্পণ করে নিয়ে সেই যে কালো ইয়েটা হচ্ছে, কালিটা আসছে, সেইটা প্রথমে যা বিগ্রহ সামনে রয়েছে বা যার আপনি পুজো করছেন তার সেই চিত্রপটে বা বিগ্রহ যাই আছে ঘট, সেখানে দিয়ে তারপর সেই টিকা সবাই গ্রহণ করা হয়। তো এই হচ্ছে নামযজ্ঞের মানে নামযজ্ঞ এইভাবেই বেশিরভাগ জায়গাতে হয়। আমি বিধান কি বা কীভাবে করতে হয় সেই জায়গায় আসছি না, আমি এরকম যেগুলো দেখেছি আর কি, আমি সেটাই শুধুমাত্র শেয়ার করলাম সবার সাথে। তো এইবারে আমরা মাতৃনামের যে শক্তি সেই জায়গাতে আসছি। দিদাকেও দেখেছি যখন কোনো সবসময় জয় মা জয় মা, সারা শরীরে থাক মায়ের আশিস বলে হাতটা মাথা থেকে সারা গায়ে বুলিয়ে দিত, এমনি যে কোনো সময় আশীর্বাদ করলেই জয় মা জয় মা। তো এই যে মা বলে ডাকা, আমাদের শ্রীগুরুদেবকেও দেখেছি যে যখন অঞ্জলি হতো দুর্গাপুজোর সময় উনি বাড়িতে যেটা করতেন আর কি, তখন তো বলেই দিতেন যাদের দীক্ষা মানে গুরুকরণ হয়নি আর যারা মন্ত্র অঞ্জলির মন্ত্র বুঝতে পারছো না তারা জয় মা জয় মা করবে বা দুর্গা দুর্গা বলবে, তাহলেই হবে, জয় মা বললেই হয়ে যায়।
কোনো মন্ত্র, আমি অঞ্জলির মন্ত্র ভালোভাবে বুঝতে পারছি না, মা দুর্গার পুজোর সময় আমরা অনেকেই অঞ্জলি দিতে চাই, তো তখন শুধু মায়ের এই দুর্গা দুর্গা বলে অঞ্জলি দিলেও হয়ে যায়, জয় মা জয় মা বলে অঞ্জলি দিলেও হয়ে যায়। তো মাকে মা বলে ডাকাটাই, মা এটাই একটা মন্ত্র। আমি এর আগেও একটা পাঠে বলেছিলাম যে মা আর বাবা, মাতা আর পিতা, এই দুটো মন্ত্র দিয়েই আমাদের পাঠানো হয়। এবং জাগতিক দিক থেকে এসে অনেক সময় আমরা দেখি যে আমাদের বাড়িতে অসুবিধে হচ্ছে, সেটা আলাদা বিষয়, কিন্তু এটা একটা মা একটা মন্ত্রই, সেই জন্যই জয় মা জয় মা বলতে বলা হয় এবং এটার মধ্যে একটা অদ্ভুত শক্তিও আছে। তো এইবারে আসবো যেটা মাতৃনামের মহাশক্তি, যেটা আমরা মাতৃগাথা বইতে ঠাকুর শ্রী শ্রী সীতারাম ওঙ্কারনাথ দেবের মাতৃগাথা বইতে আমরা মাতৃগাথার বইয়ের ভূমিকা অংশে আমরা এই কথাটা পাব। তো সেখানে দেখা যাচ্ছে, বলছেন এখানে শ্রী কালীপদ দেবশর্মাজি যে বহুকাল পূর্বে, এখানে একটা ঘটনার কথা শেয়ার করছেন তিনি, আমার পত্নী হলেন গুরুতর অসুস্থ, প্রতিদিন জ্বর হতে লাগলো, সঙ্গে গুরুতর কাশি। তো তৎকালে আমাদের যিনি গৃহ চিকিৎসক ডাক্তার ছিলেন তিনিই সবসময় আমাদের বাড়িতে চিকিৎসা করতেন। আর ডাক্তারটির ওপরে আমাদের বাড়ির সকলেরই চিরন্তন অসাধারণ বিশ্বাস। তো তিনি একদিন দেখে বললেন, আমার অসুখটা মোটেই ভালো মনে হচ্ছে না, আমার একটু খারাপ বলেই আশঙ্কা হচ্ছে, অতএব যান্ত্রিক পরীক্ষার প্রয়োজন। তারপর পরীক্ষা করায় বুকে দোষ পাওয়া গেল এবং সেই অনুসারে চিকিৎসা চলতে লাগলো। কিন্তু চিকিৎসায় তো রোগের উপশম হওয়া দূরে থাক, ক্রমেই রোগের বৃদ্ধি হতে লাগলো। কলিকাতায় প্রবীণ কবিরাজ শ্রীযুক্ত যোগেন্দ্রনাথ তর্কদর্শন তীর্থ বহুকাল চিকিৎসা করলেন। যোগেন্দ্রনাথ তর্কদর্শন তীর্থ বহুকাল চিকিৎসা করলেন। তো পরে রোগিণীকে নিয়ে পুরীতে গেলাম, চিকিৎসাও সমানেই চলল। আমি কিন্তু রোগ প্রতিকারে চিকিৎসাদি লৌকিক উপায়ের উপরে দৃঢ় নির্ভর করতেই পারলাম না। আমি চিরকালই যে দুর্গা নামের শক্তিতে বিশ্বাসী, আশ্রয় করলাম সেই দুর্গা নামে। আর মনে মনে সংকল্প করলাম যে যতকাল রোগের উপশম না হয় ততকাল প্রতিদিন নিরবচ্ছিন্ন দুর্গা নাম জপ করব। এবার পরীক্ষা করব মাতৃনামের মহাশক্তি। তো যথা নিয়মে জপ আরম্ভ করলাম আর 50,000 দুর্গা নাম জপ শেষ হওয়ার পরই রোগের উপশম আরম্ভ হলো এবং ক্রমে ক্রমে কিছুদিন পরে পত্নী পূর্বের স্বাস্থ্য লাভ করলেন। সেই পত্নী আজও জীবিত, তিনি আমার সমগ্র সংসারের অবলম্বন। চিকিৎসক সকলে বুঝল যে চিকিৎসা ও পথ্যাদিতেই রোগের নিবৃত্তি হয়েছে, কিন্তু আমি কিন্তু অন্তরে অন্তরে অনুভব করলাম মাতৃনামের মহাশক্তি।
এইরূপ আরও ক্ষুদ্র বৃহৎ অনেক বিপদের সময় ব্যক্তিগতভাবে আমি দুর্গা নামের মহাশক্তির পরিচয় পেয়েছি। নাস্তিকেরা কাকতালীয় যেটা ন্যায় অবলম্বনে যা ইচ্ছে হয় বলুক, কিন্তু আমি কিন্তু ওই সকল স্থলে দুর্গা নামের শক্তিতেই বিশ্বাসী। তো সম্প্রতি অনধিকারী হয়েও অন্তরে সুগভীর আগ্রহে ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। দুর্গা সপ্তশতীর এই মন্ত্রত্বই উচ্চারণপূর্বক জগন্মাতা দুর্গার শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণতি নিবেদন করে প্রার্থনা করি জগন্মাতার প্রিয় সন্তান মহাত্মা শ্রী শ্রী ওঙ্কারনাথজির কথা বলছেন, জগন্মাতার অজস্র করুণাধারায় নিত্য নিরাময় থেকে তার সিদ্ধ লেখনীর অনুপম শক্তি পরিচালনা করে এই যে মাতৃগাথার মতন উপাদেয় একটা যুগোপযোগী গ্রন্থরাজি নির্মাণপূর্বক জনসমাজের মহা উপকার সাধনে চিরব্যাপৃত থাকুন। তো এই মাতৃনামের অনেক শক্তি আছে। আপনি কোনো কিছু বাঞ্ছা করে করলে সেটাও মেলে, আর যদি এমনিও করেন তাহলেও কিন্তু নিজের মধ্যে একটা অপূর্ব শক্তি, সবথেকে বড় কথা একটা আনন্দ লাভ করবেন। অনেক সময় আমরা অনেক কিছুতে ডিস্টার্ব থাকি, ওই আনন্দটা আমরা পাই না। সব কিছু হয়তো আমাদের হাতের কাছে আছে, কিন্তু আমাদের মনে শান্তি নেই বা আনন্দ নেই। তো শান্তি রূপেণ সংস্থিতা, মায়ের আরেকটা রূপ, শান্তিটাও মায়ের রূপ, সবকটাই মায়েরই রূপ, শান্তিও মায়ের রূপ, অশান্তিও মায়ের রূপ। তো মায়ের নাম করলে অশান্তি থেকে আবার শান্তি ফিরে আসে, মা আবার ওই রূপে ধরা দেন। তা আজকের পাঠকে আর দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। তবে একটা কথা, মায়ের নামের সঙ্গে সঙ্গে আপনারা মায়ের কাছে প্রার্থনাও করতে পারেন, প্রার্থনার অপূর্ব শক্তি আছে। তো আজকের পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। আর মহাপুরুষদের কথা, মহাত্মাদের কথা প্লেলিস্টের মধ্যে আজকের এই পাঠ দেওয়া থাকবে এবং ওই পাঠের এই যে ডেসক্রিপশন বক্সটা এই পাঠের, সেখানে প্লেলিস্টের লিঙ্ক এবং আরও দু একটা পাঠ, ওখানে পাঠের যে লিঙ্ক, ভিডিওর লিঙ্ক, সেটাও দেওয়া থাকবে। আজকের পাঠকে এখানে বিশ্রাম দিচ্ছি। জয় মা, জয় মা, জয় মা।